প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য খাদ্য একটি প্রধান উপকরণ। তাই আমরা খাদ্যর যোগানের জন্য বিভিন্ন রকমের ফার্ম করে থাকি, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি আমরা ফার্ম করে থাকি। তেমনই একটি ক্ষুদ্র ফার্ম আমি করেছি, এটি হচ্ছে যে মুরগির ফার্ম। একেবারে কিছু না করার চেয়েও কিছু না কিছু করা পরিবেশের জন্য অনেক ভালো। তাই আমার ক্ষুদ্র প্রচেষ্টায় এই ফার্মটি আমি করেছি। আমি প্রথমত ভালো মানের কিছু রাতা মোরগ নিয়েছি, কেননা ব্যবসায় লাভবান হতে না পারলেও খাদ্যের যোগান এখান থেকে আসবে। তাই ভালো মানের দেশি মোরগ এবং ভালো জাতের রাতা দেখতে পাচ্ছেন, এই রাতাগুলো আমি নিয়েছি। নেওয়ার পরে আমি 5-6টা আপনার দেশি মুরগি নিয়েছি এবং এই বাচ্চাগুলো আমার প্রথম বাচ্চাগুলো দেখতে খুবই সুন্দর। এই বাচ্চাগুলো থেকে পরবর্তীতে আমাদের খাদ্যের যোগান আসবে বলে আমি মনে করি এবং আশাবাদী। এই বাচ্চাগুলো আমার দ্বিতীয় মুরগির বাচ্চা, এগুলা দেখতে পাচ্ছেন আমি ব্রুডিংয়ে রেখেছি, খুব সুন্দর। তো বন্ধুরা, জীবনে চলার পথে বহুদূর হাঁটতে হবে, তো কিছু না করার চেয়েও কিছু না কিছু করা আমি মনে করি অনেক ভালো। তো আমার ছোট্ট ফার্মে এই অতিথিগুলা আমি খুব যত্ন সহকারে লালন পালন করতেছি। আপনারা যদি এই ভিডিও থেকে কোনো উদ্বুদ্ধ হন তাহলে এরকম ছোট ফার্ম আপনারা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি পাশে থাকবেন।